ওম গঙ্গনপতয়ে নমঃ। ওম হ্রাং হিং সূর্যায় নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহা। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আর সর্বোপরি ষষ্ঠীর জন্য আপনাদের শুভেচ্ছা রইল। পূজা অর্চনা করবেন, সুখে থাকবেন, সকলের সঙ্গে আনন্দ উপভোগ করে নেবেন। ছুটির দিন, আনন্দ উপভোগের দিন, আর মাকে স্মরণ করবার চেষ্টা করবেন। আলোচনা করব দৈনিক রাশিফল নিয়ে। 28শে সেপ্টেম্বর 2024 2025 রবিবার, 11ই আশ্বিন শুক্লপক্ষ ষষ্ঠী থাকছে আজকের দিনটা। আর বৃশ্চিক রাশিতে চন্দ্র তো অবস্থান করবে মাঝরাত্রি, ভোররাত্রি বলবো 3:55 পর্যন্ত, তারপরে হচ্ছে গিয়ে আপনার ধনুরাশিতে গমন করে যাবে। জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে 3:55 পর্যন্ত চলতে থাকবে, বুধের নক্ষত্র দিয়ে, তারপরে মূলা নক্ষত্র দিয়ে চলতে থাকবে, যখন ধনুরাশিতে প্রবেশ করে যাবে কেতুর নক্ষত্র দিয়ে যাবে। তো কেপি পদ্ধতিতে আমরা আলোচনা করব পুরো জিনিসটাকে, বিষয়টিকে নিয়ে। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর আপনাদের চ্যানেলের সমস্ত ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আলোচনা করা যাক মেষ থেকে মীন রাশি পর্যন্ত কী ফল দিতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। অন্যান্য ভিডিও, পঞ্চাঙ্গের ভিডিও এবং আপনাদের সংখ্যাতত্ত্ব অনুযায়ী ভিডিও, নামের প্রথম অক্ষর ধরে ভিডিও, এগুলো আপনাদের জন্য দেয়া হয়েছে, আপনারা অবশ্যই দেখবেন। তো চলুন আলোচনা করা যাক। মেষ রাশির বন্ধু, আপনাদের ক্ষেত্রে 30 ডট নিয়েই আজকের দিনে এগোচ্ছেন। গতকালও 30 ডটই ছিল, ভালো, অনেকটাই ভালো, আর ভালো জায়গা দিয়ে যাচ্ছে আপনাদের। ভালো জায়গা ঠিক বলবো না, মানে অষ্টম ভাব তো একটু পেটের গণ্ডগোল করে আর কি, কিন্তু বুধের নক্ষত্র দিয়ে যাবে, তো সেটা একটা পজিটিভ জায়গা বলতে পারা যায়। তো অল্প মানসিক চাপ থাকবে আজকে, দুটো কাটিয়ে উঠবার চেষ্টা করবেন, ভালো হবে। গ্যাস অম্বল, বুক জ্বালা, মাথার যন্ত্রণা, মাথা ব্যথা এগুলো হতে পারে আজকের দিনে। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে কিন্তু ভালো ফল পাবেন, আত্মবিশ্বাস বাড়বে আজকের দিনে। চাকরির ক্ষেত্রে আয় বৃদ্ধির জায়গাটা তৈরি হয়ে আছে। চাকরিজীবীদের ক্ষেত্রে আর্থিক উন্নতি, অর্থ সংক্রান্ত ক্ষেত্রে সাফল্য, এগুলো প্রাপ্তির সুযোগ থাকবে। আর অর্থ সংক্রান্ত ক্ষেত্রে ভালো, সিনিয়রদের সঙ্গে কর্মক্ষেত্রে সাহায্য পেতে যাচ্ছেন, তারা সাহায্য করবে আপনার। নতুন প্রজেক্ট শুরু করছেন, সেক্ষেত্রেও ভালো হবে। ব্যবসা বাণিজ্য যারা করছেন তাদের ক্ষেত্রে বলবো লাভজনক জায়গা তৈরি হতে যাচ্ছে। আর যারা মহিলা বন্ধু আছেন, আপনারা কোনো চুক্তির মাধ্যমে কোনো ব্যবসা বাণিজ্য এগোতে চাইছেন, আজকের দিনটা কিন্তু আপনাদের ভালো অনেকটা। প্রেম দাম্পত্যের ক্ষেত্রে আজকের দিনটা অবিবাহিত বন্ধুদের বিবাহের প্রস্তাব আসতে পারে আজকের দিনে ভালো। পারিবারিক ক্ষেত্র থেকে প্রেমের ক্ষেত্রে সাপোর্ট আসতে পারে আজকের দিনে।
বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে মোটের উপরে ভালো, সংক্ষিপ্ত ভ্রমণ হতে পারে। আজকের দিনটা খারাপ নয়, আজকের দিনটা সন্তানকে নিয়ে আনন্দ হতে যাচ্ছে। আজকের দিনে হনুমানজিকে স্মরণ করে এগোন। আজকের দিন লাল রং ব্যবহার করুন, এক সংখ্যাটা ভালো হতে যাচ্ছে আপনাদের। দুপুর 12টা থেকে 3টে পর্যন্ত সময়টা আপনারা ইউজ করবেন, ভালো হবে বলে মনে করছি। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর আপনাদের চ্যানেলের সমস্ত ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের ক্ষেত্রে ভালো ভালো হবে, সমস্ত ভিডিওগুলো পাবেন। চলুন অশ্বিনী নক্ষত্র কি বলছে দেখা যাক। অশ্বিনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে আজকের দিনটায়, চিন্তা ভাবনা করে কাজকর্ম করবেন, সঞ্চয়ের দিকটা এগোবার চেষ্টা করুন। ছোটোখাটো সিদ্ধান্ত নিতে হতে পারে আপনাকে, কিন্তু দ্রুত সিদ্ধান্ত নিয়ে দ্রুত সাফল্যের দিকে এগোবার চেষ্টা করতে হবে, তবেই কিন্তু সাফল্য পাবেন। ভরণী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা যেটা দেখা যাচ্ছে, কর্মক্ষেত্রে তো ভালো ফল পেতে যাচ্ছেন, নতুন কাজের ঝুঁকি নেওয়ার ব্যাপারে একটু সতর্ক থাকবেন, তাহলেই আপনার ক্ষেত্রে আজকের দিনটা সালটে দিতে পারবেন। কৃত্তিকা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সামাজিক ক্ষেত্রে আপনার নাম সম্মান খ্যাতি প্রতিপত্তি বাড়বে এবং নিজের গুরুত্ব বাড়াবার জন্য চেষ্টা করতে হবে আজকের দিনটা, এটা মাথায় রাখবেন। চলুন বৃষরাশির বন্ধুদের ক্ষেত্রে কি হতে যাচ্ছে সেটা দেখা যাক। বৃষরাশির বন্ধুদের তো বৃশ্চিক রাশি দিয়ে চন্দ্র যাচ্ছে, তো আজকের দিনে জ্যেষ্ঠা এবং মূলা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। বৃশ্চিক এবং ধনুরাশি দিয়ে গমন করবে। বৃশ্চিক রাশিটাই ধরুন, বৃশ্চিক রাশি দিয়েই যাবে ম্যাক্সিমাম সময়। আপনাদের কিন্তু ডাইজেশনের প্রবলেম হতে পারে, আপনাদের শরীর স্বাস্থ্যের ব্যাপারটা সতর্ক থাকতে হবে একটু। পড়াশোনার ক্ষেত্রে ব্যাঘাত সৃষ্টি হতে যাচ্ছে আজকের দিনে। সন্তানের স্বাস্থ্যের দিকে একটু নজরও দিতে হবে আপনাকে, আর আপনি পড়াশোনা করছেন একটু ব্যাঘাত সৃষ্টি হতে পারে। অপ্রত্যাশিত খরচ হয়ে যেতে পারে আজকের দিনে। বাজেটের দিকে দেখে একটু এগোবার চেষ্টা করবেন। বাধা বিঘ্ন আসবে চাকরির ক্ষেত্রে, ধৈর্য ধরে কাজকর্ম করতে হবে, স্থির থাকতে হবে। ব্যবসা সংক্রান্ত সমস্যা একটু সামান্য বাড়লেও আমি বলবো নতুন কোনো পরিকল্পনা করতে পারেন, সেক্ষেত্রে এগোতে পারেন, ভালো হবে। প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি হতে পারে। দাম্পত্যের ক্ষেত্রটা মোটামুটি ঠিকঠাক হবে বলে মনে করছি, খারাপ না মোটামুটি যা দেখা যাচ্ছে। আর ভ্রমণ হতে পারে, কিন্তু সাবধানতার দরকার আছে। আর র্যাশ ড্রাইভিং আজকের দিনে করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে ভাই। র্যাশ ড্রাইভিং আজকের দিনে করতে যাবেন না, সমস্যা আছে। আজকের দিনে সবুজ রং ব্যবহার করুন, 2 সংখ্যাটা ব্যবহার করুন। 7টা থেকে 9টা সকালবেলার যে সময়টা আপনারা ইউজ করতে পারেন, ভালো হবে। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর আপনাদের চ্যানেলের সমস্ত ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন কৃত্তিকা নক্ষত্র কি বলছে দেখা যাক। কৃত্তিকা নক্ষত্র বলছে ভাই আপনার নিজের গুরুত্ব বাড়াবার চেষ্টা করতে হবে, নিজের ঢাক নিজেকে বাজাতে হবে আজকের দিনে। আজকের দিনে সামাজিক ক্ষেত্রে সফলতা প্রাপ্তির সুযোগ থাকছে, মান সম্মান বৃদ্ধি পাবে। রোহিণী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে একটু আবেগকে চেপে রাখলে ভালো হয় আর কি। পারিবারিক বিষয়ে আবেগ অনেকটা বাড়তে পারে। মৃগশিরা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে গবেষণার সময় গবেষণামূলক কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন। আর যে কোনো সিদ্ধান্তই নিন না কেন একটু একাধিকবার যাচাই করে তারপরে আপনি সিদ্ধান্ত নিলে আপনার ক্ষেত্রে মঙ্গলজনক হবে। মিথুন রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে 30 ডট নিয়ে এগোচ্ছেন। 30 ডট তো খারাপ না, মোটের উপর অনেকটাই ভালো। আর সূর্য চন্দ্র আজকের দিনে আপনার বুধের নক্ষত্র দিয়ে যাবে। ছোটোখাটো সমস্যা হলেও আপনি কিন্তু স্বাস্থ্যের দিকটা ভালোর দিকেই নিয়ে যেতে পারছেন আজকের দিনটা। শিক্ষার ক্ষেত্রে সাফল্য পেতে যাচ্ছেন আজকের দিনে। আজকের দিনে শিক্ষামূলক ভ্রমণও হতে পারে, ভালো হবে। পারিবারিক সিদ্ধান্তের ব্যাপারে ভালো হতে যাচ্ছে সম্পর্কের ক্ষেত্রে এবং প্রেমের ক্ষেত্রে। পরিবার থেকে সাপোর্টও করতে পারে আজকের দিনে, প্রেম জায়গাটায় ভালো হতে যাচ্ছে, খারাপ নয়। সন্তান আজকের দিনে আপনার যদি সন্তান থাকে তাহলে আপনার সন্তানের লাক ফেভার করতে যাচ্ছে আজকের দিনটা। সেদিক থেকে দেখতে গেলে ভালো। ব্যবসার ক্ষেত্রে বিনিয়োগের থেকে লাভ ওঠানোর সুযোগ থাকছে। পেশাগত জীবন বা ব্যবসা চাকরি বাকরির ক্ষেত্রে আপনাদের কর্মক্ষেত্রে উন্নতির যোগ থাকবে আজকের দিনে। আর্থিক লাভ ওঠানোর সুযোগ থাকছে, প্রশংসা পেতে পারেন আজকের দিনে। আজকের দিনে কমলা রং ব্যবহার করুন, 5 সংখ্যাটা যাচ্ছে আজকের দিনে। 5টা থেকে 7টা পর্যন্ত সন্ধ্যার সময়টা কাজে লাগান, ভালো হবে। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল বন্ধু। আর আপনাদের এই চ্যানেলের সমস্ত ভিডিওর আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন, নক্ষত্র কী বলছে? নক্ষত্র বলছে যে যে কোনো did sign করবেন বা কোনো কন্ট্রাক্ট সাইন করতে যাচ্ছেন, কোনো কাগজপত্রে সাইন করবেন, একটু ভালো করে দেখে নিয়ে সাইন করবেন। সিদ্ধান্ত কোনো কিছু নিতে যাচ্ছেন গুরুত্বপূর্ণ, একাধিকবার বিচার বিশ্লেষণ করে তারপরে এগোবে। গবেষণামূলক কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। আদ্রা নক্ষত্রেরা বলছে যে দ্রুত সিদ্ধান্ত না নেওয়াই ভালো আজকের দিনে। বড় পরিবর্তন আসতে পারে বটে, কিন্তু দ্রুত সিদ্ধান্ত নিতে যাবেন না, একটু দূরে বসে এগোবে। পুনর্বসু নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে যাত্রা শুভ হতে যাচ্ছে আজকের দিনে। আর কোনো বড় সমস্যার সমাধান করতে যাচ্ছেন আজকের দিনে, তার ফলে আপনি মানসিকভাবে শান্তিতে থাকবেন। কর্কট রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনে যেটা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে 36 ডট নিয়ে এগোচ্ছেন। 36 ডট খারাপ না, ভালো। আর বুধের নক্ষত্র দিয়ে চন্দ্র আজকের দিনে বৃশ্চিক রাশি দিয়ে গমন করতে থাকবে। তো কিছু কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে কর্কট রাশি একটু অসুস্থতা বাড়তে পারে হালকা, একটু খাবার দাবার খেতে হবে, এনার্জি লেভেলটা একটু কমে যেতে পারে, সেই জায়গাটার জন্য একটু খাবার দাবার খেতে হবে। আজকের দিনে পারিবারিক ভ্রমণ হতে পারে। সন্তানের জন্য একটু চিন্তা বাড়ছে আজকের দিনে আপনাদের। আর অর্থের ব্যাপারে একটু সমস্যা থাকলেও শেষের দিকটা যত সময় গড়াবে ভালোর দিকে যাবে। মনোসংযোগ বাড়াতে হবে ভাই যারা লেখাপড়া করছেন। চাকরির ক্ষেত্রে নতুন যোগাযোগ, সহযোগিতার মাধ্যমে কিছু সুযোগ সুবিধা প্রাপ্তি এগুলো হতে পারে আজকের দিনে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে আজকের দিনে, লাভ ওঠানোর সুযোগ থাকবে। অভিমান করতে যাবেন না প্রেমের ক্ষেত্রে, দাম্পত্যের ক্ষেত্রে সমস্যা মিটে যাবে আপনাদের, সম্পর্কের সমস্যা থাকলে ভালো হতে যাচ্ছে। সাদা রং ব্যবহার করুন, 4 সংখ্যাটা ভালো হতে যাচ্ছে আজকের দিনে। 8টা থেকে 9টা পর্যন্ত রাত্রিবেলার সময়টা ইউজ করুন, ভালো হবে। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল আপনাদের। আর আপনাদের চ্যানেলের সমস্ত ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আলোচনা করা যাক পুনর্বসু নক্ষত্র কী বলছে। আজকের দিনে আপনাদের ক্ষেত্রে কোনো দূরভ্রমণ হতে পারে, হলে সেটা শুরুই হবে বলে মনে করছি। কোনো বড় ধরনের সমস্যার সমাধান করে সাফল্য পেতে যাচ্ছেন আজকের দিনে। পুষ্যা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে কাজের ক্ষেত্রে অগ্রগতি হতে যাচ্ছে, কর্তব্য দায়িত্ব আপনার বাড়তে চলেছে আজকের দিনে। অশ্লেষা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে বুদ্ধিকে কাজে লাগান আজকের দিনে, সাফল্য পাবেন। সন্দেহজনক কাজকর্ম করতে যাবেন না আজকের দিনে। আর কাউকে যদি দেখেন যে সন্দেহের বাতাবরণ আমরা কারো ব্যবহার আমরা সন্দেহের বাতাবরণ সৃষ্টি করেছে, তো কশাস হয়ে যান, সচেতন হবেন ভীষণভাবে, ক্ষতিগ্রস্ত না করে দেয় খেয়াল রাখতে হবে। তবে সন্দেহের বাতাবরণ সৃষ্টি হলেই যে তাকে সন্দেহ করবেন সেটা নয়, কিন্তু একটু সচেতন থাকতে হবে আর কি আজকের দিনে। সিংহ রাশি বা লগ্নের বন্ধু, সিংহ রাশি বা লগ্নের বন্ধু আজকের দিনে 28 ডট নিয়ে এগোচ্ছেন, খারাপ নয়। বুধের নক্ষত্র দিয়ে চন্দ্র আজকের দিনে বৃশ্চিক রাশি দিয়ে যাবে, তো সে সাধারণভাবে যেটা দেখা যাচ্ছে আপনার শিক্ষার ক্ষেত্রে ইতিবাচক দিক হবে, নতুন সুযোগ আসতে পারে, আর্থিক লাভ ওঠানোর সুযোগ থাকবে, ভালো এগুলো। আর শরীর স্বাস্থ্য খারাপ যাবে না, মোটের উপর ঠিক হবে। আবেগকে নিয়ন্ত্রণ করতে হবে একটু। কর্মক্ষেত্রে দ্রুত অগ্রগতি দেখা যাচ্ছে আজকে, নতুন পরিকল্পনা ব্যবসার ক্ষেত্রে গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে বলে মনে করছি আজকের দিনটা। প্রেমের ক্ষেত্রে খারাপ নয়, বন্ধুত্ব বৃদ্ধি পাবে আজকের দিনে। আর দাম্পত্যের ক্ষেত্রে ভালোবাসা বৃদ্ধি হতে যাচ্ছে। সরকারি কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে, সৃজনশীল কাজের ক্ষেত্রে যুক্ত আছেন ভালো হবে। এছাড়া ভ্রমণ হতে পারে সরকারি কাজে বা বেসরকারি কাজে আপনার, বা সৃজনশীল কোনো কাজের জন্য কিছু ভ্রমণ হতে পারে আজকে, সাফল্য পাবেন। সন্তানের সাফল্য আনন্দ পাচ্ছেন আজকে দিনে, খারাপ না। আজকের দিনে হলুদ রং বা সোনালি রং ব্যবহার করতে পারেন। 3 সংখ্যাটা যাচ্ছে আজকের দিনে ভালো, এবং সকালবেলা 10টা থেকে 11টা পর্যন্ত সময়টা ইউজ করতে পারেন, ভালো হবে। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল বন্ধু। আর আপনাদের চ্যানেলের সমস্ত ইনফরমেশন শেয়ার পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন মঘ নক্ষত্র কি বলছে দেখা যাক। মঘ নক্ষত্র বলছে নেতৃত্ব দেওয়ার গুণ আপনার প্রকাশ পেতে যাচ্ছে, তবে অহংবোধ আপনার ক্ষেত্রে সমস্যার সৃষ্টি করতে পারে, খেয়াল রেখে চলতে হবে। পূর্ব ফাল্গুনী বলছে যে আজকের দিনে সৃজনশীল কাজের ক্ষেত্রে সাফল্য পাবেন, বিনোদনের দিন। আর উত্তর ফাল্গুনী বলছে আজকের দিনে সমঝোতা বা চুক্তি করার ক্ষেত্রে শুভ ফল পেতে যাচ্ছেন, ভালো হবে। কন্যা রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনে আপনারা এগোচ্ছেন 24 ডট নিয়ে, ডটটা কম আছে বটে কিন্তু ভালোই, খারাপ হবে বলে মনে হচ্ছে না। ম্যাক্সিমাম সময়টা তো বৃশ্চিক রাশি দিয়ে বুধের নক্ষত্র দিয়ে চন্দ্র এগোতে থাকবে। তো স্বভাবতই আজকের দিনে যেটা দেখা যাচ্ছে, পরীক্ষা যদি থাকে, ইন্টারভিউ যদি থাকে, সফলতা প্রাপ্তির সুযোগ থাকছে।
প্রেমের ক্ষেত্রে ধৈর্য ধরে এগোন, ভালো হবে। দাম্পত্যের ক্ষেত্রে আস্থা বাড়বে আজকের দিনে, ভালো হতে যাচ্ছে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে আজকের দিনে। কাজের জায়গা, চাকরির জায়গাটাও মোটের উপরে শুভ ফল পাবেন আজকের দিনে। দায়িত্ব বাড়বে আজকের দিনে। অর্থ ক্ষেত্রে একটু সাবধান থাকতে হবে, অপ্রত্যাশিত খরচ হতে পারে। আর শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটু সুষম খাবার খাওয়ার দরকার আছে আজকের দিনে। ভ্রমণ মোটামুটি হতেই যাচ্ছে আজকের দিনে, ভালোই। সন্তানের মঙ্গল কামনায় সূর্যদেবকে আজকের দিনে জল অর্ঘ্য দিন, ভালো হবে। নীল বা সবুজ রং ব্যবহার করতে পারেন, 5 সংখ্যাটা ভালো হবে। আজকের দিনে দুপুরবেলা 2টো থেকে 4টে পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো। উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে সমঝোতা করে এগোবার চেষ্টা করুন। চুক্তি সাইনের ক্ষেত্রে ভালো ফল পাবেন আজকের দিনে। হস্তা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে দক্ষতা দেখিয়ে কাজ শেষ করুন, ভালো হবে। আর আপনার ভাবনা চিন্তা আজকের দিনে লাভদায়ক জায়গা তৈরি করতে পারে আজকের দিনে। চিত্রা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে নান্দনিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, শিল্প সংক্রান্ত শিল্পকলার ক্ষেত্রে যুক্ত আছেন, ভালো ফল পাবেন, মনোযোগ দিন ভালো করে। তুলা রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনে যেটা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে 24 ডট নিয়ে এগোচ্ছেন, খারাপ নয়, মোটামুটি ঠিকই আছে। আর খারাপ হবে বলে মনে হচ্ছে না। বুধের নক্ষত্র দিয়ে যদিও বা যাচ্ছে, সেটা একটা সমস্যা আপনার ক্ষেত্রে হতে পারে, সামান্য হজম শক্তির গোলমাল, পুষ্টিকর খাবার খাওয়ার জন্য বলবো আপনাদের ক্ষেত্রে। আর একটা জিনিস, এইটাই একটা সমস্যা। আর জিনিস হচ্ছে মনোমালিন্য হতে পারে প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে, এই জায়গাটা একটু সমস্যা হতে পারে। দাম্পত্যের ক্ষেত্রে একটু খুনসুটি হতে পারে। বাদবাকি জায়গাগুলো মোটের উপরে ভালো হবে। শিক্ষার ক্ষেত্রটা বানিয়ে নিয়ে ভালো করে পড়াশোনা করার চেষ্টা করুন, ভালো হবে। আয়ের জায়গাটা বৃদ্ধির যোগ থাকছে, পরিকল্পনা মাফিক এবং অগ্রগতি হবে আজকের দিনে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে মোটের উপরে ভালো হবে, আগের থেকে বেশি লাভ পাবেন আজকের দিনে। দায়িত্ব বৃদ্ধি হতে যাচ্ছে, কাজের জায়গাটা ত্বরান্বিত হবে, ভালো হবে আজকের দিনে। কর্মসূত্রে ভ্রমণও হতে পারে আজকের দিনে। সন্তানের সুখটা পেতে যাচ্ছেন, সন্তানের উৎসাহ বাড়বে আজকের দিনটা। সন্তান যদি থাকে সেদিকে কোনো টেনশন নেই আজকের দিনে তেমনভাবে। গোলাপি বা সাদা রং ব্যবহার করুন, 6 সংখ্যাটা ব্যবহার করুন আজকের দিনে। আর সকালবেলা 8টা থেকে 10টা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল বন্ধু। আর আপনাদের চ্যানেলের সমস্ত ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন চিত্রা নক্ষত্র কি বলছে। চিত্রা নক্ষত্র বলছে যে কোনো কাজই করুন, মনোযোগ দিয়ে করার চেষ্টা করুন, সাফল্য পাবেন। নান্দনিকতার কাজ, শিল্পকলা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। সাথী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে যোগাযোগের মাধ্যমে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে। কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজে যুক্ত আছেন, ভালো হবে। আপনার স্বাধীন চিন্তাভাবনা আজকের দিনে সাফল্য এনে দিতে পারে। বিশাখা নক্ষত্রের বন্ধু আজকের দিনে যৌথ উদ্যোগে সাফল্য পাবেন। আর কোনো কিছু কেনাকাটি করার ক্ষেত্রে সাফল্য পাবেন বলে মনে করছি। কোনো কিছু সংগ্রহ করতে যাচ্ছেন, সেটা মূল্যবান দ্রব্য, সেটা ভালোর দিকেই যাবে বলে মনে করছি আজকের দিনে।
বৃশ্চিক রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, আজকের দিনে 29 ডট নিয়ে এগোচ্ছেন, খারাপ না, ভালোই। বৃশ্চিক রাশির মধ্যে দিয়েই চন্দ্র এগোচ্ছে, বুধের নক্ষত্র দিয়ে এগোবে, ভালোই দেখতে পাচ্ছি, খারাপ হবে না। একাদশ ভাব ঠিক আছে, সেটার দিক থেকে দেখতে গেলে পরীক্ষায় সাফল্য পাবেন, ইন্টারভিউয়ে ভালো ফল পাবেন, আয় বৃদ্ধির যোগ থাকছে আজকের দিনে। পেশাগত জীবনের ক্ষেত্রে সাফল্য পাবেন আজকের দিনে। নতুন চুক্তি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে হতে পারে, ব্যবসায় লাভ ওঠানোর সুযোগ থাকছে, পরিবারের মধ্যে সমঝোতা বজায় থাকছে আজকের দিনে। প্রেমের ক্ষেত্রে পরিবারের সাপোর্ট পাবেন আজকের দিনে। দাম্পত্যের ক্ষেত্রে স্থিতিশীল জায়গা তৈরি হয়ে থাকছে, ভালো হবে। ভ্রমণের ক্ষেত্রেও ভালো, উচ্চশিক্ষার সুযোগও আসছে আজকের দিনে, সন্তানের ক্ষেত্রে ভালো। আর তবে একটা জিনিস সমস্যা আছে, অ্যালার্জি জনিত কোনো সমস্যা যদি থাকে আপনার, তাহলে ভুগতে হতে পারে আপনাকে। চর্মরোগ সংক্রান্ত ক্ষেত্রে আপনাকে ভুগে যেতে হতে পারে, খেয়াল রাখতে হবে সেই জায়গাটা আর কি। লাল রং ব্যবহার করুন, 9 সংখ্যাটা ভালো হতে যাচ্ছে। 6টা থেকে 8টা পর্যন্ত সময়, সন্ধ্যার সময়টা আপনাদের ক্ষেত্রে বেশ ভালো দেখতে পাচ্ছি। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল বন্ধু। আর বন্ধু, আপনাদের চ্যানেলের সমস্ত আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আলোচনা করা যাক বিশাখা নক্ষত্র কি বলছে। বিশাখা নক্ষত্র বলছে আপনি কোনো অ্যান্টিক দ্রব্য সংগ্রহ করতে যাচ্ছেন, সেক্ষেত্রে ভালো হবে। কোনো যৌথ উদ্যোগে ব্যবসা বাণিজ্য চালাচ্ছেন বা কোনো কাজকর্ম করছেন, তাদের ক্ষেত্রে বলবো ভালো সাফল্য পেতে যাচ্ছেন আজকের দিনে। সেটা চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে, পেশা হতে পারে, ভালো হবে। অনুরাধা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে বন্ধুত্ব আপনাদের বাড়বে আজকের দিনে, ঐক্যের ব্যাপারটা থাকছে আজকের দিনে প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে এবং দাম্পত্যের ক্ষেত্রে শক্তিশালী জায়গা তৈরি হতে যাচ্ছে। জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আবেগকে আজকের দিনে কন্ট্রোল করতে হবে। অতীতের আবেগ আপনার সমস্যার মধ্যে ফেলে দিতে পারে আজকের দিনে। মানসিক শক্তিকে দৃঢ়তার মধ্যে আনতে হবে, যোগা প্রাণায়াম করুন আজকের দিনে, তবেই ভালো ফল পাবেন। ধনুরাশি বা লগ্নের বন্ধু আজকের দিনে 26 ডট নিয়ে এগোচ্ছেন। ডটটা খারাপ না, মোটের ওপর ঠিকঠাক থাকছে, কিন্তু চন্দ্র আপনার দ্বাদশ ভাব দিয়ে যাবে আজকের দিনে, সেই জন্য একটু সমস্যা হতে পারে, আপনার লিভারের প্রবলেম হতে পারে, পেটের গণ্ডগোল হতে পারে, সতর্কতার দরকার আছে। কিন্তু গবেষণামূলক কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। যারা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। পুরানো কোনো বিনিয়োগ থেকে লাভ ওঠানোর সুযোগ থাকবে আজকের দিনে। পেশাগত জায়গায় বিদেশ সংক্রান্ত যোগাযোগের সঙ্গে কাজকর্ম করেন, ফ্রিল্যান্সিং করেন, আপনাদের ভালো হবে। বিদেশি কোনো সংস্থায় কাজকর্ম করছেন, ভালো হবে। বিদেশে ব্যবসা বাণিজ্য করছেন, সেক্ষেত্রেও ভালো হবে। ইম্পোর্ট এক্সপোর্ট করছেন, ভালো ফল পাবেন আজকের দিনে। প্রেমের ক্ষেত্রে বন্ধুত্বের গাঢ়তা বৃদ্ধি পাওয়ার যোগ দেখা যাচ্ছে আজকের দিনে। দাম্পত্যের ক্ষেত্রে যে আন্ডারস্ট্যান্ডিং করার দরকার আছে সেটা আপনি বুঝতেই পারছেন, সেটা আন্ডারস্ট্যান্ডিং করুন, ভালো হবে। ভ্রমণের ক্ষেত্রে আজকের দিনটায় শিক্ষামূলক ভ্রমণ বা ধর্মীয় ভ্রমণ হলে ভালো ফল পাবেন আজকের দিনটায়। আর আপনার সন্তানের উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছু ব্যয় বাড়তে পারে আজকের দিন, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে কোনো জায়গায় ভর্তি হওয়া ইত্যাদির জন্য। হলুদ রং ব্যবহার করুন, 5 সংখ্যাটা ব্যবহার করুন। 1টা থেকে 3টে পর্যন্ত দুপুরবেলার সময়টা আপনাদের ক্ষেত্রে বেশ ভালো বলতে পারি।
লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল বন্ধু। আর আপনাদের চ্যানেলের সমস্ত ইনফরমেশন শেয়ার পেতে, আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আলোচনা করা যাক নক্ষত্র কি বলছে। মূলা নক্ষত্র, দেখুন যে কোনো সমস্যা যেটা আপনি অনেক দিন থেকে ভুগছেন তার সমাধান হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। তো পুনরায় যাচাই করার চেষ্টা করুন, সমস্যার মূলে ঢোকবার চেষ্টা করুন, সেখান থেকে বেরোবার চেষ্টা করলে সমস্যার সমাধান আজকের দিনে হয়ে যাবে এবং আপনি মানসিকভাবে শান্তি পাবেন বলে মনে করছি। পূর্বাষাঢ় নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা সতর্কতার সঙ্গে কাজকর্ম করতে হবে। উৎসাহ থাকবে কিন্তু ভুলভ্রান্তির শিকারও হওয়ার সম্ভাবনা থাকতে পারে, সতর্কতার দরকার আছে। উত্তরাষাঢ় নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে আপনার যে দায়িত্ব কর্তব্য সেগুলো সঠিকভাবে পালন করার দরকার আছে। স্থায়িত্ব বাড়বে আজকের দিনে। কাজের জায়গাটা ফোকাস করার চেষ্টা করুন, সময়ের মধ্যে কাজ করার চেষ্টা করুন, বেশি করে সময় দেওয়ার চেষ্টা করতে হবে, মাথায় রাখবেন। চলুন মকর রাশি বা লগ্নের বন্ধু কি ফল পেতে যাচ্ছেন দেখা যাক। মকর রাশি বা লগ্নের বন্ধু আজকের দিনে আপনারা মোটের উপরে যা দেখা যাচ্ছে ভালো জায়গা দিয়েই যাচ্ছে আজকের দিনে। মকর রাশি বন্ধুদের ক্ষেত্রে 35 ডট নিয়ে এগোচ্ছেন, খারাপ না, মোটের উপরে ভালো, ডটটা খারাপ নয়, ডটটা তো ভালোই। এছাড়া বুধের নক্ষত্র দিয়ে যাচ্ছে ভালোই, তবে ধীরে চলন নীতি নিয়ে চললে আজকের দিনে ভালো হবে। ব্যয়ের জায়গাটা থাকবে, সংযম আপনাকে করতে হবে ব্যয়ের জায়গাটায়। তবে কাজ ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কন্ট্রাকচুয়াল ব্যবসা বাণিজ্য ভালো ফল দিয়ে যাবে। চাকরির ক্ষেত্রে উন্নতির যোগ থাকছে, পুরস্কার প্রাপ্তির সুযোগ থাকবে আজকের দিনে। প্রেমের ক্ষেত্রে ধৈর্য ধরে এগোন। পরিবারের দাম্পত্যের ক্ষেত্রে আজকের দিনে ভালো হতে যাচ্ছে, কামকলা বৃদ্ধি পাবে, ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে। সন্তানের জায়গাটা তো খারাপ না, মোটের উপর ঠিক আছে এবং সন্তানের সুখে সুখী হতে যাচ্ছেন, সেই জায়গাটা ভালো। তবে একটা জিনিস মাথায় রাখবেন, ঘাড়ে ব্যথা হতে পারে, কাঁধে ব্যথা হতে পারে, সেই দিকটা একটু খেয়াল রাখবেন আজকের দিনে। ওই জায়গাটা সমস্যা আছে আজকের দিনটা, হ্যাঁ ওই জায়গাটা সমস্যা হলেও হতে পারে আজকের দিনে, চোট আঘাত লাগতেও পারে আজকের দিনে, একটু খেয়াল রাখতে হবে। শিক্ষার ক্ষেত্রে ভাই একটু বেশি সময় দিয়ে পড়াশোনা করার চেষ্টা করুন। আজকের দিনে গাঢ় সবুজ রং বা কালো রং ব্যবহার করতে পারেন। 8 সংখ্যাটা ভালো হতে যাচ্ছে। সন্ধ্যা 7টা থেকে 9টা রাত্রিবেলা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে বেশ ভালো দেখতে পাচ্ছি। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল বন্ধু। আর আপনাদের এই চ্যানেলের সমস্ত ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু। চলুন নক্ষত্রগুলো কি বলছে দেখা যায়।
উত্তরাষাঢ়া নক্ষত্র বলছে দেখুন, যে কোনো কাজের মধ্যে ফোকাস করার চেষ্টা করুন, সময় দেওয়ার চেষ্টা করুন, স্থায়িত্ব বৃদ্ধি হবে এবং আপনি ভালো ফল পাবেন, সাফল্য পাবেন কাজের ক্ষেত্রে। শ্রবণা নক্ষত্রের বন্ধু, আপনাদের ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে বা শিক্ষার ক্ষেত্রে ভালো অগ্রগতি হতে যাচ্ছে। ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে নতুন আয়ের উৎস হতে যাচ্ছে, সঞ্চয়ের দিন, সঞ্চয় করার চেষ্টা করুন, ভালো হবে। কুম্ভ রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যা দেখা যাচ্ছে 21 ডট নিয়ে এগোচ্ছেন, ডটটা একটু কমতি বটে, কিন্তু ভালো জায়গা দিয়ে যাবে চন্দ্র। সেটা হচ্ছে গিয়ে আজকের দিনে বুধের নক্ষত্র দিয়ে চন্দ্র আপনার বৃশ্চিক রাশি দিয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে যা দেখা যাচ্ছে আজকের দিনে গবেষণামূলক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। অর্থ পাওনা ছিল আপনার, যেটা আপনার পেন্ডিং ছিল, কেউ দিচ্ছিল না, অনেকদিন ধরে পেন্ডিং পড়ে আছে, ধার করেছিল কিন্তু দিচ্ছিল না, সেটা কিন্তু পেয়ে যেতে পারেন, বা আপনার কোনো ব্লকেজ অর্থ ফেরত আসার সম্ভাবনা থাকবে। চাকরির ক্ষেত্রে নতুন চুক্তি, নতুন চাকরি প্রাপ্তির মতো সুযোগ সুবিধা বা কাজের স্বীকৃতি প্রাপ্তি এগুলো হতে যাচ্ছে। ব্যবসার ক্ষেত্রে বাড়তি লাভ হবে আজকের দিনে। প্রেম দাম্পত্যের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে আজকের দিনে। প্রেমের ক্ষেত্রটা আকাশে বাতাসে ভাসবেন, ভালো হতে যাচ্ছে। বন্ধুর সঙ্গে আজকের দিনে বেড়াতে যাচ্ছেন, প্রেমেতে ভ্রমণ হতে পারে। সন্তানের সঙ্গে আজকের দিনে আনন্দ শেয়ার করে নিতে যাচ্ছেন, সেক্ষেত্রে ভালো হবে আজকের দিনটা। তবে ঋতু পরিবর্তনের কারণে আপনার এই যে হঠাৎ বৃষ্টি, হঠাৎ রোদ্দুর, এই কারণের জন্য আপনার অসুস্থতা কিছুটা আসতে পারে, একটু খেয়াল রাখবেন। সর্দি টর্দির ব্যাপারগুলো থাকছে একটু। আজকের দিনে নীল রং ব্যবহার করুন, সাত সংখ্যাটা ভালো হতে যাচ্ছে। দুপুর 3টে থেকে 5টা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে বেশ ভালো দেখতে পাচ্ছি। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল বন্ধু। আর আপনাদের চ্যানেলের সমস্ত ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন নক্ষত্র কী বলছে দেখা যায়। আজকের দিনে নতুন আয়ের উৎস শুরু হতে যাচ্ছে, সঞ্চয়ের দিন, সেটা হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধু। ভালো করে কাজকর্ম করুন, নতুন কোনো পথ পেতে পারেন, নতুন কোনো আয়ের উৎস তৈরি হতে যাচ্ছে আজকের দিনে, ভালো। শতভিষা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে স্বাস্থ্য সম্পর্কে সচেতনতার দরকার আছে, একটু কসরত করতে হবে, যোগা প্রাণায়াম এগুলো করতে হবে ভাই। আর গোপন কোনো বিদ্যা নিয়ে পড়াশোনা করছেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন, গুপ্ত বিদ্যায় সাফল্য আছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে বুদ্ধিমত্তাকে কাজে লাগান, পরীক্ষা যদি থাকে ভালো হবে, দ্রুত কোনো কিছু সিদ্ধান্ত নেওয়া থেকে সতর্ক থাকবেন, তাহলে আপনার ক্ষেত্রে ভালো হবে। মীন রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনে যেটা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে সেটা হলো গিয়ে 26 ডট নিয়ে এগোচ্ছেন, খারাপ নয়, মোটের উপরে ভালোই, আর ভালো জায়গা দিয়ে যাচ্ছে আজকের দিনে। সপ্তম অষ্টম নবম ভাব দিয়ে যাচ্ছে, তো নবম ভাব খারাপ নয় আজকের দিনটা, জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে যাচ্ছে, কিন্তু সেই জায়গাটা থেকে দেখতে গেলে একটু বাজে জায়গা দিয়ে নক্ষত্রের দিকটা একটু প্রবলেম সামান্য হলেও হতে পারে, কিন্তু সেটা খুব বেশি নয়, ছোটোখাটো অসুবিধা হবে স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে। যোগা প্রাণায়াম করুন, সেখান থেকে ঊর্ধ্বে যাবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে ভালো হবে, শিক্ষার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে।
আয়ের উৎস হতে যাচ্ছে আজকের দিনে, নতুনভাবে আয় প্রাপ্তির সুযোগও থাকছে, সুযোগও আসবে আজকের দিনে। চাকরির ক্ষেত্রে নতুনভাবে নিজেকে মেলে ধরার জন্য, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অংশীদারি ব্যবসা বাণিজ্য তো ভালো হতেই যাচ্ছে, ব্যবসা যে কোনো করছেন ভালোই হবে আজকের দিনে। প্রেমের ক্ষেত্রে বন্ধুত্ব বাড়তে চলেছে, গাঢ়তা বাড়বে, দাম্পত্যের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে আজকের দিনে, ভ্রমণের ক্ষেত্রেও ভালো হবে আজকের দিনে, সার্বিকভাবে ভালো, সন্তানের জায়গাটাও ভালো আছে আজকের দিনটা, সার্বিকভাবে ভালো। হলুদ রং ব্যবহার করুন, 3 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। সকালবেলা 9টা থেকে 11টা পর্যন্ত সময়টা আপনারা ইউজ করতে পারেন, ভালো হবে বলে মনে করছে। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না বন্ধু। আর আপনাদের এই চ্যানেলের সমস্ত ভিডিওর আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পূর্ব বর্ধমান নক্ষত্রের বন্ধু, আজকের দিনে বুদ্ধি দিয়ে কাজকর্ম করুন, সৃজনশীল কাজের ক্ষেত্রে ভালো হবে। ইন্টারভিউ যদি থাকে সাফল্য পেতে যাচ্ছেন, পরীক্ষা থাকলে সাফল্য হবে। দ্রুত বিচার বিশ্লেষণ করা থেকে দূরে থাকুন, একটু ভেবে চিন্তে এগোবার চেষ্টা করুন। উত্তর বর্ধমান নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে স্থিতিশীলতা থাকবে আপনার ভাবনার মধ্যে, আপনার মনের মধ্যে শান্তি থাকবে আজকের দিনে। সার্বিকভাবে আজকের দিনটা আপনার ক্ষেত্রে মঙ্গলজনক। রেবতী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের সহানুভূতি বাড়বে, দান ধানের মাধ্যমে আজকের দিনটা শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে মঙ্গলজনক জায়গা তৈরি হবে, সৌভাগ্যের যোগ থাকছে আজকের দিনে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।